যখনই সত্যই বুক ভরা ব্যথা বেদনা যন্ত্রণা নিয়ে এসেছো মম সদনে, তোমার মনের অভিলাষ আমি পূর্ণ করব।
এক সত্য,
এক সত্য,
দুই সত্য,
দুই সত্য,
সত্য তৃতীয় বা
সত্য লঙ্ঘন করলে নরকে হয় বাস। বলো পদ্মাবতী।
এই তো, এই তুই আমার সুবর্ণ সুযোগ, এই সুযোগ আমাকে বলতেই হবে।
থমকে গেলে কেন পদ্মা?
এই সুযোগে যদি আমি ছিদ্র চাই, দাদা বাধ্য হবে।
এবার বলো তোমার দুঃখের কাহিনী।
দাদা শোনো তো রে আমার দুঃখের কথা, যাহার কারণে আমি এসেছি।
কি
ও বলি দাদা গো,
পদ্মা?
শোনো দাদা দুঃখী কাহিনী,
পদ্মাবতী,
আরে আমি বলি শোনো দাদা,
কি
ও দাদা আমারি বাঁচা, আমি বলবো অগ দাদা দুঃখের বিবরণ।
বলো পদ্মা, কিবা তোমার দুঃখ, কিবা তোমার যন্ত্রণা?
হে দাদা আরে বহু আশা করে দাদা, ও দাদা গেলামি চম্পানিতি, মম আশা পূর্ণ না হয় বলি যে তোমাকে।
কি বলছো পদ্মা?
আমি বলি শোনো দাদা, আমারই বচন যত দুঃখের বিবরণ।
কি
পুজো খেতে গেলাম আমি ঝালু মার ঘরে, ভক্তি ভাবে সনকা দিল পুজিবারে। চণ্ডীর ইঙ্গিত পেয়ে চাঁদ অধিকারী, আমারও কাকালে মারে হেম তালির বাড়ি, আমারও কাকালে মারে হেম তালির বাড়ি। ধামনা ভাতারি বলি দেই গালাগালি, কেউ যদি পূজা মর স্বর্ণ ঘর দিয়া, সে ঘর ভাঙ্গে ফেলে লাথি মারিয়া।
কেউ বা পুজো করে মোর মাটির ঘর দিয়া, সে ঘর ভাঙ্গে ফেলে হেম তালি দিয়া। দুষ্ট বেটা চণ্ডধরে চম্পানি নগরে ঘর, মোর পুজো আটক করি প্রত্যেকের ঘরে ঘর। বারো মাসে তেরো পুজো সকলই দেবী পায়, শিবংশে জন্ম নিয়ে পুজো নাহি পায়। আমি বলি শোনো দাদা, বলি যে তোমারই ভিক্ষে চাইতে এসেছি দাদা তোমারই চরণে।
পদ্মাবতী, সামান্য মর্তের মানব চাঁদের কাছে লাঞ্ছিত অপমানিত হয়ে তুমি আমার সদনে এসেছো, কেন ভুলে যাচ্ছ? যার পিতা ত্রিকালদর্শী, যার পিতা মহাকাল, যার পিতা জগৎ স্বামী, তারই নাকি পরম ভক্ত চাঁদ। তাই এই বিধানে তোমার পিতা মহাদেবী বলে দিতে পারে।
দাদা দাদা তুমি পারবে আমার আশা পূর্ণ করতে।
তোমার আশা
হি দাদা গো, ও গো দাদা, ভিকি দাহা
পদ্মা মুছে ফেলো নয়ন বাড়ি, কহ প্রকাশিয়া।
আরে ভিক্ষে চাই অগা দাদা,
কি
ও দাদা এই না বাসারি খারি, সে ভিক্ষে আমার আশা পূর্ণ হইবে বলিয়ে।
বাসর ঘরে?
বলি দাদা গো, শোনো দাদা দুঃখী কাহিনী।
পদ্মা বলো, থমকে গেল কেন এই বাসরে? তারপর
আমি যা ভিক্ষে চাইবো দাদা, এ বাসর ঘরে ভিক্ষে দেবে তো?
পদ্মা, সত্যই যখন অঙ্গীকার করেছি, তুমি সেজেছ প্রার্থী, প্রার্থীর প্রার্থনা করিব পূর্ণ।
বলো।
বলো পদ্মা।
এই তো সুযোগ, এই তো আমার সুবর্ণ সুযোগ, এই মাত্র আমি বলবো। আমি বলি শোনো দাদা, বলি যে তোমারই বাসের ঘরে সুতার পরিমাণ চিত্র চাই, মিনতি আমারে।
কি স্তব্ধ হও পদ্মাবতী, ছি, তুমি এত নিচ, তুমি এত হীন, তুমি কি করে ভাবলে আমি বিশ্বশিল্পী, স্বয়ং দেবশিল্পী হয়ে আমার ভক্ত চাঁদের সঙ্গে আমি বিশ্বাসঘাতকতা করবো কেমন করে ভাবলে? তাই বলি বিফল, বিফল মনোরথ নিয়ে তুমি ফিরে যাও তোমার সিজুয়ায়।
না না দাদা, আমি যাব না। তবে কেন বলেছিলি সেদিন মনসা আপদ বিপদে পারলেই আমার নিকটে আসলে তোমার মনোবাসনা আমি পূর্ণ করে দেব?
তবু যে আমি নিরুপায়, আমি নিরুপায়।
বা দাদা, অঙ্গীকার সত্যে আবদ্ধ করে ছলনার আশ্রয়। ভেবেছিলাম মর্তদামে মানবরা সত্য লঙ্ঘন করে মিথ্যা কথা বলে, আর আজকে স্বর্গের দেবতা আমার বিশ্বকর্মা দাদা ছলনার আশ্রয়। চলে যাব দাদা ইন্দ্রালয় পরিত্যাগ করিয়া চলে যাব।
হ্যাঁ, পরিত্যাগ করো, পরিত্যাগ করো, যাও সিজুয়ায়।
এই স্থান পরিত্যাগ করে আমি চলে যাই দাদা। সকল দেব দেবতাকে বলবো যে আমার বিশ্বকর্মা দাদা মানের মান রাখতে পারে না, সে সত্য লঙ্ঘন করি।
চরণদ্বার পর্যন্ত যেও না পদ্মাবতী, চরণদ্বার পর্যন্ত যেও না। আজ যদি তুমি চলে যাও তবে যে সমস্ত দেবতা মাঝারে আজ আমার উন্নত শ্রীনত হয়ে যাবে। হেরে গেল। আজ আমি তোমার কাছে হেরে গেলাম।
দাও দাদা।
তুমি যে আবারও প্রমাণ করে দিলে তুমি যে কুচক্রি কুটিল পরায়ণা, তুমি যে ছলনাময়ী।
কি দাদা? আর বিলম্ব নয় দাদা, এসেছি সিজবা পরিত্যাগ করে এই সাঁওতালিতে একমাত্র মমবাদ সাদা পূর্ণ করবার জন্য। তাই বাসর ঘরে সুতার পরিমাণ ছিদ্র ঈশানী কণেতে।
কিন্তু মর্তের চাঁদ তো অন্যায় করেনি মম।
কিন্তু কি
সকাশে আমি কেমন করে কেমন করে চাঁদের আমি বিশ্বাসঘাতকতা করবো পদ্মাবতী, তা হয় না।
দাদা, তুমি যদি আমাকে সহযোগিতা না করো, তুমি যদি আমাকে সহযোগিতা না করলে বণিক চন্দ্রদের মস্তক নত করবে না। মর্তের মানব দেবীর সঙ্গে বাদ বিসম্বাদ করেছে দাদা, তুমি আমার সহযোগিতা করো, তুমি আমার উপকার করো দাদা।
কথা দিলাম আমি তোমার মনোবাঞ্ছা পূর্ণ করবো, কিন্তু কোন থেকে?
ঈশান কোণেতে দাও সুতার পরিমাণ ছিদ্র, সেই ছিদ্রকে বন্ধ করবে পানের ডাঁটা দিয়ে, সিঁদুরের ফাটা দিয়ে, চুন দিয়ে।
তারপর
দেখবে দেখবে বণিক চন্দ্রধর বুঝতে পারবে না সে বাসর ঘরে সুতার পরিমাণ ছিদ্র রয়েছে দাদা।
তাই যদি হয় তোমার মুখ নিঃসৃত বাণীকে সত্য করতে আমি ঈশান করে ওই লৌহ বাসরে ছিদ্র রাখবো।
তবে শুনি প্রভু।
কেশাই মেশাই ঈশান করে ছিদ্র করেছি, এবার সুন্দর করে ছিদ্র বন্ধ করে দাও।
বেশ।
দাদা তব শুনে প্রণাম দাদা, আসি দাদা, আসি।
ভক্তমোর,
হ্যাঁ বলুন প্রভু।
ছিদ্র বন্ধ হয়েছে তো?
হ্যাঁ বন্ধ করে দিচ্ছি।
এবার তবে আমি চাঁদকে চাঁদকে আহ্বান করি।
বেশ।
ভক্ত চাঁদ, ভক্ত চাঁদ,
এসেছি দেবতা। বাসর ঘর নির্মাণ হয়ে গেছে।
চেয়ে দেখো ভক্ত মোর,
অপূর্ব। বাহ বাহ বাহ, এই তো সে বাসর ঘর। মন্ত্রী মশাই, আমি পরীক্ষা করতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নেড়া, নেড়া রে,
আসুন
হ্যাঁ বাবু,
আরে এদিকে এদিকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই এই একটু পরখ করছো, ওই ধূপ হিসেবে এই বাসর ঘরটা একটু পরখ কর।
মন্ত্রী মশাই। নারাই, ভেতরে
বাবাজি তুমি বাইরে থাকো, বাইরে থেকে দেখো, ঢোকো ভেতরে ঢোকো।
ভেতরে ধোঁয়া করো। আমি চতুর্দিক ঘুরে দেখছি কোথাও যে কোনো ছিদ্র আছে কিনা
এত সুন্দর বাসন।
হ্যাঁ বাবা তুমি বাইরে থেকে দেখো, হ্যাঁ
বা ধূমরা বের হচ্ছে কিনা।
হ্যাঁ হ্যাঁ আমি ঢুকেছি, দরজা বন্ধ করে দিন।
বাইরে থেকে দেখো। হ্যাঁ
ওই তো, ওই তো চন্দ্রধর পরীক্ষা
এই যে বাবু
বাহ,
করতে চলেছে।
দাঁড়ালাম,
অপূর্ব।
এ মাত্র নিজের রূপকে দূরে সরিয়ে মাছির রূপ ধারণ করে সেই ছিদ্র আমি সহায় থাকবো।
সত্যি মনে মতো হয়েছে বাসর ঘর। মন্ত্রী মশাই,
হ্যাঁ
বাবু বের হব, এই যে বের হচ্ছি।
ভক্ত মোর, তোমার মনে ইচ্ছা পূর্ণ যখন হয়েছে, এবার অনুমতি দাও আমি স্বর্গে ফিরে যাই।
হ্যাঁ তাই হোক, দাও এই চাঁদের পরে আমি তুমি গ্রহণ করো।
চলো কেশাই মেশাই ফিরে যাই।
এবার এবার দেখবে একটু চোখের কানে রায় প্রতারণা পটিয়ে এসে গলা মারা বলে দেয় তোকে প্রতিহত করতে নির্মাণ করেছে নিশ্চিত লৌহ বাসর ঘর। আসবে এই চম্পক নগরে রাজনন্দিনী বেহুলা পুত্রবধূ রূপে, আর আমি আমি ত্রিশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়বো তোর উপরে। দেখ রে চোখের কানে দেখ, আমি তোর কাছে অজেয়। মুছে দেব, মুছে দেব তোর নাম। বিশ্ব বাজার বিশ্ব বহিত হতে দেব না। ঘরে ঘরে ধূপ দেবে জ্বলবে না। সবাই সবাই জানবে তুই এক নাগিনী, তুই এক রাক্ষসিনী, তুই এক পিশাচিনী।
তাই তো বন্ধুদের সঙ্গে খেলাধুলা করেছি, কিন্তু দাদুকে দেখতে পাচ্ছি না। প্রতিদিনই ঠিক সকালে উঠে কি করে বোঝা এই হৃদয়ে সে গান গায় তারে ভাষা না।
হুম বাহ বাহ,
দাদু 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 দাদু,
চলো এবার।
বোঝে না কি মন তাকে কি করে বোঝায়, হৃদয়ে সে গান গায় তারে ভাষা না। দাদু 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 দাদু, পাতার আড়াল থেকে উকি মারে ফুল, চোখেতে পড়ে না যার তারই হয় ভুল।
তাই
দেখো দেখো, পাতার আড়াল থেকে উকি মারে ফুল, চোখেতে পড়ে না যার তারই হয় ভুল। সে ফুল ফুলদানি কি করে সাজা, হৃদয়ে সে গান গায় তারে ভাষা না। দাদু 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 দাদু,
চলো চলো।
এই খেপা,
ভোমরা যখন করে গুনি গুনি গুন, বোঝে নিতে হয় আজ এসেছে ফাগুন।
হ্যাঁ তাই
ভোমরা যখন করে গুনি গুনি গুন, বোঝে নিতে হয় আজ এসেছে ফাগুন।
বুঝতে
কোকিলেরা কুহু কুহু মোহ ডাকে তাই, হৃদয়ে সে গান গায় তারে বাসনা। দাদু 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 দাদু।
ইস, ওই দাদু ভাই, আরে ওদিকে অবাক হয়ে কি দেখছো? আরে কি হয়েছে? আরে বলবে তো। আরে নতুন জায়গা নিয়ে যাবো না, অবাক হয়ে দাঁড়িয়ে থাকলে হবে নাকি? এই দাদু ভাই, চোখের পলকটাও ফেলছো না কেন? এই কুতু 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 কুতু।
দাদু,
কি?
আমি অবাক হয়ে যাচ্ছি।
কেন?
আচ্ছা বলো তো,
কি?
এটি কিসের ঘর?
ও সাঁওতালি পর্বতের উপরে ওটা কিসের ঘর?
হ্যাঁ,
এটা হয় বাসর ঘর।
বাসের ঘর? আমি তো অনেক বড় বড় ঘর দেখেছি, কিন্তু বাসের ঘর দেখিনি আমি।
আরে খেপা, বাঁশের ঘর নয়, এটা হয় বাসর ঘর।
তবে বাসর ঘর?
হ্যাঁ।
দাদু, আচ্ছা বাসর ঘর কাকে বলে?
আরে বাসর ঘর
হ্যালো,
না তো।
একটি বিশেষ ঘোষণা, এই যে স্টেজের উপরে বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, মেলাতে হারিয়ে গেছে। বাচ্চাটা মেলাতে হারিয়ে গেছে, যার বাচ্চা আছে এসে নিয়ে যান। কমিটির কাছে বাচ্চাটি রয়েছে, কমিটির দাদাদের কাছে বাচ্চাটি রয়েছে, যার বাচ্চা আছে এসে নিয়ে যান। হ্যাঁ,
দাদু ওটা বাসর ঘর কাকে বলা হয়?
বলো। সত্যি তো
আমার ছোট দাদু ভাই বাসর ঘরে কি সে তো জানবে না, আমাকে শিখিয়ে দিতে হবে দাদু ভাই।
বলো না দাদু।
ওটা তোমার জন্য হয়েছে।
আমার জন্যে?
হ্যাঁ।
সে কি বলছো দাদু? আমার তো চম্পকের প্রাসাদে ঘর রয়েছে, কিন্তু এই ঘরে আমার জন্যে কেন?
আনন্দের দিনে এই দিনই ঘরে রাখতে হয়, তাই তো বাবু না তোমার জন্য তোমার বিয়ে লাগিয়েছে।
বিয়ে?
হুম।
আচ্ছা, ইয়ে বিয়ে কি দাদু? আমি তো বুঝি না।
বিয়ে তুমি জানো না?
হুম হুম, বলো না বিয়ে।
ওই উজানি নগরে বাচস্পতির কন্যা,
হ্যাঁ,
বেহুলার সাথে তোমার বিয়ে লাগিয়েছে। তাই তো বিলম্ব নেই, অনেক দিন নেই, এই তো আজই।
সে কি বলছো দাদু? আমার বিয়ে?
হ্যাঁ।
আমি জানলাম না। আচ্ছা বলো তো দাদু, যে মেয়েটির সঙ্গে আমার বিবাহের সম্বন্ধ করেছে তাকে তো আমি নিজ নয়নে দর্শন করিনি, তাহলে যদি না দর্শন করি সেই বিবাহ কি করে হবে?
হ্যাঁ, হ্যাঁ। আরে মা বাবা যখন দেখেছে তাদের তোমার অসম্মত কি?
না দাদু, আমি সেই বিবাহের প্রস্তাবে রাজি নয়, আমি সেই বিবাহ করতে পারবো না।
দাদু ভাই, ও কথা বলো না দাদু ভাই, ও কথা বলো না। তোমার মামির সঙ্গে যে সে কীর্তি করেছিল সেই কারণে বাবা বাবার লজ্জিত রয়েছে। এখন বলো না, এখন বিয়ে যখন আগর বিলম্ব নেই, আর তুমি বলতে চাইছো ওই দিদি ভাইকে তুমি দেখবে?
হ্যাঁ দাদু, শোনো দাদু, আমার হচ্ছে এটি শেষ প্রস্তাব।
কি
যতক্ষণ পর্যন্ত সেই মেয়েটিকে আমি নিজ নয়নে দর্শন না করব, আমি কিছুতেই সেই বিবাহের প্রস্তাবে রাজি নই, রাজি নই, রাজি নই।
দাদু ভাই কি করবো এখন? কেন আমি এখানে নিয়ে এসেছিলাম তাকে খোলাবে না না, আমার বাবুকে বলতে হবে, মন্ত্রী মশাইকে বলতে হবে, না হলে যদি বিয়ে না হয় আমার দিদি ভাই কলঙ্কিত হবে। বাবু মন্ত্রী মশাই,
আনন্দ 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 আনন্দ, চম্পলার প্রত্যেক প্রজাগণ আনন্দে মুখরিত হয়েছে।
আনন্দ নেই, আনন্দ নেই।
কি তোর চোখে জল? কি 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 হয়েছে রে?
মন্ত্রী মশাই আনন্দ নেই, এই জন্মগ্রহণে আনন্দটা হবে না।
কেন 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 হবে না?
এত বাদ্য বাজছে, এত লোকজন আসছে, কিন্তু
হ্যাঁ, হ্যাঁ, কিন্তু কি?
দাদু ভাই বিবাহ করবে না।
কেন? সে কি কথা? অলক্ষণে কথা।
আরে মন্ত্রী মশাই বলছেন আমার দাদু ভাই দিদি ভাইকে না দেখা পর্যন্ত বিয়ে করবে না।
কি বলছে? কি বললি? ছি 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 ছি, দুগ্ধ পোষ্য বালক যার মুখ দিয়ে এখনো দুগ্ধের গন্ধ যায়নি, সেখানে তোকে বলেছে ওই পাত্রী নিজ নয়নে দর্শন না করা পর্যন্ত বিবাহ করবো না। তাহলে তো এ কথা আমার বাবাজিকে বলতে হয়। ও চাঁদ, চাঁদ বাবাজি, চাঁদ বাবাজি, চাঁদ বাবাজি।
চলুন চলুন।
চাঁদ বাবাজি, চাঁদ বাবাজি এদিকে এসো বাবা, তাড়াতাড়ি এসো, বড় অনর্থ হয়ে গেল রে।
হলো উৎসব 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 উৎসব। বহুদিন পর বিবাহের কন্যা সম সেজেছে বলে চম্পকনগরে।
আরে চুপ কর,
রাজা এই চোখে হেরিয়েছে বিষণ্ণ কাতর মুখ। আজই আজই পুত্র লাভ করি মেঘমুক্ত রবি সম মোর এই নবেশ্বর।
তোর ওই মনের আনন্দ তোর মনেই রাখ।
থাক থাক, ওই আপনার এগুলো কথা শুনে ভালো লাগে না।
কেন কেন?
বাজার করতে করতে বুঝি বড় ক্লান্ত হয়ে পড়েছেন তো।
আরে না রে বাবা, এই মহা
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি সবাইকে বলে দেবো যে আপনার সামনে সমস্ত কথা শুনে বয়স হয়েছে তো হয়তো আপনার কথা কেউ শুনতে যাচ্ছে। এই দাঁড়াই
বাবু।
তুই কথা শুনতে পারিস না? ওই সবাইকে বলে দিস তো, মন্ত্রী মশাই যা বলবেন তাই যেন সবাই শোনে।
কি
আচ্ছা চলুন চলুন এদিকে আসুন।
বাবু?
আমি বলছিলাম একটা কথা।
আচ্ছা কত কথা শুনবো আপনার?
আরে একটা কথা শুনে যা বাবা।
কি
আরে যে কথা বলবার নয় সে কথা বলতে আমি বাধ্য হচ্ছি।
বলুন শুনি।
এই মহানন্দের মধ্যে একটা নিরানন্দের জোয়ার বয়ে এলো বাবা।
নিরানন্দ?
হ্যাঁ, সে কথা বলতে আমি বড্ড ভয় পাচ্ছি বাবা।
কিসের নিরানন্দ? ভয়?
হ্যাঁ, তুমি যে আমাকে অভয় প্রদান করে আমি নির্ভয় বলতে পারি।
কি? হ্যাঁ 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 আমি
আমি আমি বলবো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে শোন বাবা, শোন, আমার দাদু ভাই কি বলেছে জানিস?
কি বলেছে?
এই ন্যাড়া আমাকে বলছে।
লড়াই?
হ্যাঁ, ন্যাড়া কি বলছে জানিস? বলছে আমার পিতা মহানন্দে সাঁওতালি বদরে সুন্দর করে লোহবাসর ঘর নির্মাণ করেছে, আমার বিবাহ শুরু করেছে, কিন্তু পিতা আমার কাছে একটি বারো জিজ্ঞাসা করলো না। আমার একটি কথা আছে, আমি পাত্রী নিজ নয়নে দর্শন না করা পর্যন্ত আমি বিবাহ করব না।
কে? ন্যাড়াই বলেছে?
হ্যাঁ হ্যাঁ, ওই নেড়া, ওই নেড়া বলছে।
আমি বুঝেছি, ওই ন্যাড়াই ওই তার মা ঠাকুরের চোখের জলে মুছে দিতে মিথ্যে কথা বলেছে।
বাবু,
এই মিথ্যে কথা তাই না রে ন্যাড়াই?
বাবু গো, জীবনে কোনোদিনই মিথ্যে কথা বলিনি বাবু।
এটা তুই বলেছিস, আমি জানি, আমি জানি ন্যাড়াই, তুই তোর মা ঠাকুরকে বড় ভালোবাসিস, তুই তো চাইছিস লোকেরা বিয়েটা না হোক। আমি জানি রে ন্যাড়াই, আমি সব জানি।
বাবু, বাবু আমি জীবনে কোনোদিন মিথ্যে কথা বলিনি, আজও বলবো না। আপনার মাথায় হাত দিয়ে বলি, আমার দাদু ভাই বলেছে যে মেয়ের সঙ্গে আপনি বিবাহ লাগিয়েছেন সেই মেয়েকে না দেখা পর্যন্ত বিয়ে করবে না।
এ কেমন কথা হলো?
হ্যাঁ
এত তাড়াতাড়ি আমি কেমন করে দেখাই মেয়েকে? মন্ত্রী মশাই, আপনার সুপরামর্শ আমার এই চম্পকনগর পরিচালিত হয়।
হ্যাঁ
হ্যাঁ, আমি এখন কি করি বলুন তো?
হ্যাঁ কি?
শোনো, হয়েছে, আমি এরা বিয়েতে ব্যবস্থা করবো।
হ্যাঁ,
ওই কুচক্রিকারী ছলাকলাকে ধূলিসাৎ করে দেব, ওই কুচক্রিকারীকে বুঝিয়ে দেব চাঁদ সদাগরের সাথে পেরে ওঠা কতটা নির্মম। তাই বলি শুনুন, চম্পক এবং উজানির সীমান্তে যে আশি বিঘা জঙ্গল, সেই জঙ্গলটাকে আপনি এক্ষুনি বেলুনিয়া দিয়ে কর্তন করান। সেখানে বসবে বাজার, বাজারে ক্রেতা বিক্রেতা আসবে, বিক্রেতার কোনো জিনিস যদি বিক্রি না হয় সে দ্রব্য সামগ্রী আমি উচিত মূল্যে ক্রয় করে নেব। ঢোল দিয়ে ঢুলিকে দিয়ে ঢোল শোধ করে দেবেন। যান, ব্যবস্থা করুন।
ঠিক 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 আছে। এই নকরি নকরি রে, এই নকরে, এইদিকে এইদিকে এইদিকে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় বাবা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়,
আসি। হ্যাঁ,
আরে তাড়াতাড়ি আয়।
এসেছি গানের আসরে গান শোনাতে, তোমাদের প্রণাম যে।
আর এখন গান করার সময় নেই, ওই যে সন্ধ্যা লাগতে চলেছে।
শোনো লক্ষিন্দরের বিয়ে লেগেছে আর আনন্দ করবো না মানে?
আরে থাম থাম, বিয়ে তো লেগেছে বুঝতে পেরেছি।
কি আছে লাগছে? তোমারই বিয়ে লেগেছে গো।
আরে বাবা শোন শোন, সময় নেই, কথা বলার সময় নেই, তুই একটি কাজ কর, একদম অতি সত্বর চলে যা ওই সাঁওতালি পরগনায়।
কি আছে? কি কি কোথায়? সাঁওতালি।
সাঁওতালি পরগনায় গিয়ে বেশ কিছু পায়ের জোগাড় কর, কারণ ও হ্যাঁ লেবার লেবার ওই পাতানিয়ার জঙ্গলে ঝোড়াই করে সেখানে ঝাড়ুদার দিয়ে পরিষ্কার করে সেখানে নতুন একটা বাজার বসাতে হবে।
হ্যাঁ, পাই লেবার কি হবে? বাজারটা কেন বসানো হবে?
আরে আমার দাদু ভাই কি বলেছে জানিস?
তোমার দাদু ভাই কি?
ওই পাত্রী নিজ নয়নে দর্শন না করা পর্যন্ত বিবাহ করব না।
তো লক্ষিন্দর বিয়ে না করলে আমি করব,
ছি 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 ছি, অলক্ষণে কথা বলিস না তো। এ কথা যদি চাঁদ সদাগর শুনতে পায় তোর গর্দান নিয়ে নেবে হারাম।
হবে না?
শোন, তাড়াতাড়ি গিয়ে, হ্যাঁ তুমি শিরাবে, তাড়াতাড়ি যা।
তাহলে আমাকে যেতে হবে আদিবাসী গ্রামে। তাহলে তাহলে আমি আমি যাই। হ্যাঁ ও দাদু, তুমি এসো আমার সঙ্গে, তুমি চলো, আসো আসো আসো।
চল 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 চল, দাঁড়া রে, অত দূরে হাঁটতে পারি না রে বাবা, আমি বুড়ো মানুষ।
ওটা তো চালাক বাং খায় তারাম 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 তারাম। এ বাবু, আমরা হচ্ছি ছোট জাতি বাবু, আমাদেরকে কেউ মানে না বাবু। না পারলাম লেখাপড়া করতে, না পারলাম আমরা।